কি করিস আমি?
কি করেছি মানে? তুমি যখন জিনিসটা নেওয়া হয়ে গেছে, আমি তো টাকা দিয়েছি, আমি সব করেছি, আর দুই একটা টাকা দিয়ে তোমার বেশি নকশা আসে?
তুই
কয় টাকা দিচ্ছ তুমি? বিয়ে করার সময় মনে থাকা দরকার ছিল যে বউ বাচ্চা দিতে হবে এটা সেটা।
দেখ না, আমি
কেন দেখাবো আমি?
দেখা দেই কত সময় আমারে ওয়েট করাবা তুমি বলো? এত সময় যদি কেউ দাঁড়ায় থাকতে একটা শুভ কাজে যাচ্ছি,
তো তোমার পরে আমার এর জন্যই রাগ আসে।
আর ভিডিও করলে কি কয় জানো তো? আর তুমিও ঝগড়া করো, এটা ঝগড়া না,
अच्छा।
ঝগড়া না, তুমি দেখছো যে আমার শরীর ভালো না, তুমি যদি বললেই সবকিছু তাড়াহুড়ো করে করতে হবে।
আমি একটু শেয়ার না করে পারলাম না। তা শরীর ভালো করার জন্য তোমার আমি কি না করতেছি, কি না করতেছি, ওষুধ খাওয়াচ্ছি, ORS খাওয়াচ্ছি, কোল্ড ড্রিঙ্ক খাওয়াচ্ছি, গ্লুকোজও লাগাই দিতে চাইছি। আমার রাগ এসে যায় পূজা, কত সময় ধরে আমি এখানে বসে আছি তুমি বলো।
তাই বলে আমি দিনের দিন সুস্থ হয়ে গেছি।
এখন আমি দেখো দোকান খুলিনি, দোকানও আমি খুলিনি, দিন দিন তুমি সুস্থ হওনি, একটু তাড়াহুড়ো করতে হয় যে কোনো কাজে যেতে গেলে, শুভ কাজে যেতে গেলে, ঠিক আছে? তোমার জন্য বসে রয়েছি। মেয়ে ছেলেরা নিয়ে পারা যায় না, সাজ গোজ এত কেন মেয়েদের? কিছু না, এ চল, আমি গন্ডগোল করতে যাচ্ছি না, একটা শুভ কাজে যাচ্ছি, রাগাচ্ছি না, আমি একটু শেয়ার করছি।
আমিও গন্ডগোল করতে যাচ্ছি না, তুমি আমার কেন রাগাচ্ছ?
এত লেট হলে হয় না, মেয়ে মানুষের কাজ এত স্লো থাকবে কেন? হ্যাঁ চল।
চলো গেজায় না,
আল্লাহ, কিছু না করে।
চাবি ধরো,
এই তুই আমার কনে নিয়ে আইছিস?
চলো আমার দরকার।
হ্যাঁ তোর মাথা খারাপ? হ্যাঁ বাড়ি হাট, বাড়ি হাট।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি হাঁটতে পারছি না।
দেখো বন্ধুরা, এই যে কি জুয়েলার্সের সামনে নিয়ে এসে, এই নাকি বলে খুব ইম্পর্টেন্ট কাজ।
এখন একটু সোনার দামটা এখনো ঠিক আছে বুঝলে, এরপর আরো বাড়বে।
আমি দেখো
চলো শিগগিরই।
আমি পারবো না।
কেন তুমি পারবে না? আমি টাকা দেবো, তোমার যেতে হবে না।
টাকা তুই কনে পাইছিস?
হ্যাঁ আমার কাছে আছে, জমিয়েছি।
দেখো তোমার একটা সাপোজ এবং সিম্পল কথা কই, এই তোমার শুভ কাজ, এই তোমার শুভ কাজ।
বলো। হ্যাঁ হ্যাঁ, পুজো দিয়ে আসলাম, একটা শুভ কাজ হয়ে গেল, এখন যাবো।
দেখ ভাই, আমার দ্বারা টাকা পয়সা শর্ট আছে, পূজা আমি দিতে পারবো না।
লোকে দেখছে, তোমার ভালো লাগছে এখানে এরকম সিন ক্রিয়েট করতে?
লোকের মারো গুলি, আমি কাউরে পার করি না, মারো গুলি।
চলো দাদা।
তোর পরে আমার সব থেকে বড় রাগ হয়, তুমি আমাকে কি বললে? কি বললে যে হ্যাঁ আমি যাচ্ছি একটা শুভ কাজে, তো এটা শুভ কাজ?
কি বললাম? শুভ কাজ তো হয়ে গেছে না, লোক দেখছে কিন্তু রাস্তার মধ্যে আমি এরকম করতে পারবো না তোমার সাথে।
হ্যাঁ
চলো, ঝগড়া করতে আসিনি আমি, বলছি তো আমি দেবো টাকা,
আরে আমি, আরে না তোর মা মেরে দেখ কিন্তু কি কব, আমি কিন্তু এক টাকাও দিতে পারবো না। এ কি কোনো একটা নাটক মারতে পেরেছে না?
আমি দেবো বলছি তো টাকা, লোক দেখছে কিন্তু। আমি তো চলে যাবো এখান থেকে, আমার সাথে ভিতরে ঢুকবে না, আমি চলে যাবো।
দে এবার তোমার কি হয়েছে, যা চলে যা। না না তো শোনা, এখন কি এনে কি হতে আসলে তাই কক। আমার কথা হচ্ছে, দেখো বন্ধুরা, গোপালনগরের সব থেকে একটা ফেমাস দোকান আমি তোমাদের দেখাই, SS jewellers, ঠিক আছে? আমি শুনেছি এখানে ভালো ডিসকাউন্ট দেয়, আর এখানে নাকি বলে ভালো উন্নত মানের সোনা পাওয়া যায়।
জন্য তো আনলাম, এরপরে সোনার দাম আরো বাড়বে, এর জন্য আমি একটা চেন নেবো, তুমি তো বানিয়ে দেবে না?
আচ্ছা সোনার দাম বাড়বে আর এখনই তাই কিনে আমি পারবো না।
হ্যাঁ এখন একটা চেন নেবো,
বাংলা কথা শুনে রাখ, আমি কিন্তু না না আটা দিতে আমি তুই আর চলে যাবো না কিন্তু।
ভালো লেগে তাহলে হাঁটা নেবো, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ না সরে যাবি, হবে না, হাট যাও না, আমি সরে নাটক মারবি কোন? তা লোক তা কি আছে?
দেখছি আমার একটা মান সম্মান তো আছে, তোমার নেই মান সম্মান?
মান সম্মান, মান সম্মানের গুলি মারি, টাকাটা তোমার দিতে হবে না।
রাস্তার মধ্যে এরকম কেউ করে? দেখো তো কেমন করে দেখছে সবাই।
হ্যাঁ কেরা দেখতেছে দেই, কেরা দেখতেছে দেই, হ্যাঁ এখানে পুরো ফাঁকা, তোমার খালি এ দেখতেছে ও দেখতেছে।
চলো চলো, আমি দেবো টাকা, চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ যাবো না, হ্যাঁ যাবো না, মাথা খারাপ তো। দেখছো কথা শুনে এই বিটি মানসিকের সাথে আমার তো এইভাবে কিন্তু সংসার হয় না পূজা, ঠিক আছে? যা দেখ খিদা দেয় টাকা পয়সা, আমি একটু না দিয়ে যাচ্ছি না, যা। শেষমেশ দেখো তো না নিয়ে ছাড়লো না, এতই করলে হয় না, নেবো না, টাকা একদম সব বাস দিয়ে দিল আমার, বিয়ে করে একদম জীবন শেষ। হ্যাঁ হ্যাঁ আমি যাবো না, এন থাকবো আমি, যাও চলে যাও। জ্বালা আমার, দেখাচ্ছি আমি বাড়ি যে কি এনেছে দেখো, টাকার বাস দিয়ে দিল আমার আজকে, এত টাকা বাস দিয়ে দিল। হ্যাঁ কিছু না কয়ে চলো বাড়ি আসতে চল, আজকে সবে সব কটার।
একদম বেশি কথা বলবো না, ঠিক আছে? অনেকক্ষণ ধরে মাথা খারাপ করে দিচ্ছ, অনেকক্ষণ ধরে আমি কিছু বলছি না। ওখান থেকে আইছি, তাও সারা রাস্তা বসতে বকতে বকতে আইছি। মানুষজন দেখো না, এটা একটা উল্টো পাল্টা কথা বলো কেন গো? তোমার এত সব খারাপ হয় কেন?
কি করিস আমি?
কি করছি মানে? তুমি যখন জিনিসটা নেওয়া হয়ে গেছে, আমি তো টাকা দিয়েছি, আমি সব করেছি, আর দুই একটা টাকা দিয়ে তোমার বেশি নকশা আসে।
তুই
কয় টাকা দিচ্ছ তুমি? 6-7 হাজার টাকা দিয়েছো, তাতে তোমার কত কত নষ্ট হয়ে গেল খরচা।
কয় টাকা দিছি? বিয়ে করলে জীবন শেষ হয়ে যায়, কষ্ট করে টাকা ইনকাম করতে হয়।
বিয়ে করতে হতো না? বিয়ে করার আগে মনে থাকতে হতো।
গুনে গুনে তোমার যে মালটা দিলাম আমি, জানিস আমার যা দিছি তো কিছু তো দিছি না, তুই অত ফালতু না কত করে দেখা কি কিনেছিস, দেখ আমি
কি মাল দিচ্ছ? কি মাল দিচ্ছ তুমি? ব্যাগ দিচ্ছ, কাঁচকলা দিচ্ছ। বিয়ে করার সময় মনে থাকা দরকার ছিল যে বউ বাচ্চা দিতে হবে এটা সেটা। কেন দেখাবো আমি?
দেখা দেই কি কিনেছিস দেখা। হ্যাঁ দেখো শখ ছিল, বাঁশ দিয়ে দিছো টাকা তা কমানা রে তুমি।
এটা আমার অনেকদিন ধরে শখ ছিল। এই কি বাস দিছি? একটা ভেঙে আর একটা গড়ালাম, তাতে তোমার কি বাস দিলাম?
একটা করে একটা বাঙালাম, মানে মেয়ে মানুষের এ দাও সে দাও, মানে বিয়ে করলি খালি জিনিসপত্র দিতে দিতে আমি শেষ, আমি শেষ। দেখো তো বন্ধুরা, দেখো তোমরা একটু দেখো, আমি না দেখালে।
আমার শখের জিনিস, আমার পছন্দের জিনিস, তাতে তোমার কি কি নকশা আসছে বলো?
হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা কিনেছে, এ কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে একটু কমেন্ট বক্সে কও তো। না আমার টাকা বাস দিছে, টাকা বাস দিছে নাকি কি তোমরা নিজেরাই বলো, এই কিনে দিয়া কি উচিত হয়েছে?
না তোমার দেখাতে হবে না, তুমি যাও ওখান থেকে।
হুম
রাগায় না কিন্তু বলে দিলাম।
রাগানি টাকা পয়সা সব তুই জানিস বাড়ি কত বানাচ্ছি, সব টাকা পয়সা শেষ এমনি, তারপরে আবার এ তাও এ দাও ও দাও, কনে পাই এত টাকা পয়সা?
তা তুমি দেবে না, কিটা দেবে? কিটা দেবে?
আমি দেবো,
তারপরে দিয়েছো নাকি? তুমি বলো কত দিচ্ছ, তুমি সত্যি কথা বলো।
ঠিক আছে এই লাস্ট, আর দেবো না, দিতে হবে না যা।
দিতে হবে না, যা।
ফালতু লোক আছে সাহেব, এর জন্য সারাটা দিন লাগাই দিয়েছে, আজকে মাথা খারাপ করে দিয়েছে। শুভ কাজে যাচ্ছে, ও নাকি বলে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ, এই এসে কাজ, যাই আমার বাস
তা শুভ কাজে যায়নি, শুভ কাজে যায়নি, পুজোটা দিলাম।
বাস দিয়ে দিল আবার। কি আর কই বন্ধুরা, রাখলাম বন্ধুরা, ভিডিওটাকে শেয়ার করবা তোমরা। এরম এই সমস্ত বউরা যদি পড়ে না তা একেবারে শেষ, সব শেষ।
बात तो सही है।
দে ও তুলে রাখ, ঘরে তুলে রাখ, তুলে রাখ, জীবনটা করে খিচুড়ি বানাই দিয়ে তুলে রাখ।
আমার জিনিস আমি বুঝে নেবো, কি তুলবো না।
ঠিক বলেছিস।